হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। এই হচ্ছে মাতৃমন্দির, এই সোজা হচ্ছে মাতৃমন্দিরের গেট। এই হচ্ছে অফিস, এই হচ্ছে মায়ের পুরাতন বাড়ি, এই হচ্ছে মায়ের নতুন বাড়ি। এই হচ্ছে মায়ের গেট, এই হচ্ছে পুরাতন বাড়ি, এই হচ্ছে নতুন বাড়ি। এই সোজা চলে যাচ্ছেন, এই সোজা এই রাস্তাটার দিকেও রেলের লাইনে যাওয়া যায়। এইদিকে বেরিয়ে যাচ্ছেন মায়ের ঘাট। এখানে টোটো অটো সব পাবেন। সোজা চলে যাচ্ছে মায়ের ঘাট। এই সোজা রাস্তা যাচ্ছে মায়ের ঘাট, সোজা এই পথ। এই হচ্ছে মহাবীর লজ। এই হচ্ছে বাস স্ট্যান্ড। এই হচ্ছে মায়ের ঘাট। এই ডান দিকে চলে যাচ্ছে আমোদর বিষ্ণুপুর, এই দিকে চলে যাচ্ছে রেল স্টেশন। এই হচ্ছে পারিজাত হোটেল। এই হচ্ছে সবজি মার্কেট। এইখানে অবধি আপনাদেরকে আসতে হবে। এই সোজা চলে যাচ্ছে মেন রোড কামারপুকুর, এই দিকে চলে যাচ্ছে রেল স্টেশন। এই দিকে চলে যাচ্ছে কামারপুকুর, এই দিকে চলে যাচ্ছে রেল স্টেশন।
এইখানে আপনি পাচ্ছেন রামকৃষ্ণ সারদা মঠ ও মিশন। সোজা চলে এলেন রেল স্টেশন। আমাদের হাঁটা পথ এই মাঠ দিকে, এই মাঠ দিকে সোজা আমরা হেঁটে হেঁটে যে চলে যেতে পারবো। আপনাদেরকে এই সোজা রাস্তা দিয়ে যেতে হবে। সোজা এই রাস্তাটা চলে যাচ্ছে রামকৃষ্ণ মিশন সারদা বিদ্যাপীঠ মায়ের স্কুল। এই দিকে আপনাকে নামতে হবে। এইদিকে সোজা নেমে আপনাকে যেতে হবে। এই হচ্ছে আমাদের ডাক্তারবাবুর বাড়ি, অরিজিৎ সিনহা, তার বাড়ি। এইখানে একটা পুকুর আছে।
এই বাঁ দিকে বেঁকে যেতে হবে আপনাকে এই রাস্তা দিয়ে। এই আপনি পৌঁছে গেলেন জয়রামবাটি মায়ের বাড়ির রেল স্টেশন। এই হচ্ছে টিকিট কাউন্টার। এইখান থেকে দুটো সিঁড়ি আছে, আপনি এইটা দিকে উঠতে পারেন, এটা দিকে উঠতে পারেন। এইটা দিকে চলে যাচ্ছে বিষ্ণুপুর, সোজা বিষ্ণুপুর চলে যাচ্ছে। এই দিকে যাচ্ছে কামারপুকুর।
সোজা চলে যাচ্ছে বিষ্ণুপুর। এইটা যে কামারপুকুর ভাবাদিঘি হয়ে গোঘাটে যে মিলিত হবে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, প্রণাম।